জাতক পায়র নিশি চেয়ে আছে কালো শশী, জাতক পায়র নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘেই যেমন লুকালে না পাই অন্বেষণ, আমি কালারে হারাই তেমন, কালারে হারাই তেমন, ওই রূপ হেরিয়ে দরপুরে, ওই রূপ হেরিয়ে দরপুরে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। জাতক বায়র নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। সো ধন্যবাদ। গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন, এবং আরও বিভিন্ন ধরনের গান শ্রবণ করতে চান যদি আমার কণ্ঠে, তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, tata, thank you so much all guys.